নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। আজ কচুর লতির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে কচুর লতি রান্না করলে গলা তো চুলকাবেই না, খেতেও কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি 300 গ্রাম কচুর লতি নিয়েছি। তার গায়ের আঁশ ছাড়িয়ে লতিগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর যেগুলো একটু মোটা সেগুলোর মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি। তারপর লতিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার সাথে দুটো পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি, আর 10-12টা রসুনের কোয়া ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার লতিগুলোকে ভাপিয়ে নিতে হবে, তাই গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে খানিকটা জল নিয়েছি, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এবারে নুনটা জলের সাথে একটু মিশিয়ে নিয়ে কেটে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে পাত্রটা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি 3 মিনিট ভাপিয়ে নিয়েছি। 3 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এর বেশি সময় কিন্তু ভাপানোর দরকার নেই, তাহলে লতিগুলো গলে যেতে পারে। তারপর একটা ঝাঁঝরি হাতার সাহায্যে লতিগুলোকে আমি জল থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম। রান্নাটা করতে গ্যাসে একটা কড়াই বসিয়ে 2.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিয়েছি 1/4 চা চামচ কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। ফোড়নটাকে 10-15 সেকেন্ড ভেজে নিয়ে কুচিয়ে রাখা রসুন আর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুনটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা লো করে দিয়ে কিছু মশলা দিচ্ছি। দিলাম হাফ চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার অল্প জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে ভাপিয়ে রাখা লতিগুলো কড়াইতে দিয়ে দিলাম। লতিগুলো মশলার সাথে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিলাম। লতি ভাপানোর সময়ও কিন্তু লবণ দেওয়া ছিল। এরপর লতিটাকে মশলার সাথে আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। 2 মিনিট বাদে কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম যাতে লতিগুলো সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষে বাটা। এখানে আমি সমপরিমাণ কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, সেটা দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা অপশনাল, ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এবারে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম।
যাতে লতিটা একটু মাখা মাখা হয়। সর্ষে বাটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। আমার আজকের কচুর লতি রেসিপি একেবারে তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিয়ে পরে আমি পরিবেশন করে দিয়েছি। এইভাবে একবার আপনারা কচুর লতি রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই কচুর লতি রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর শেয়ার করবেন। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশের বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন নতুন রেসিপির আপডেট পেতে। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।